আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন জালি কাবাব। চিকেন দিয়ে খুব সহজেই মজাদার একটি জালি কাবাব তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেই কিভাবে খুব সহজেই মজাদার এই জালি কাবাবটি তৈরি করতে হয় আর কি কি উপকরণ লাগছে। চিকেন জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি চিকেনের বুকের মাংস পাঁচশো গ্রাম নিয়েছি। সেগুলোকে এরকম ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এমনভাবে পানি ঝরাতে হবে যাতে চিকেনে কোনো পানি না থাকে। চিকেনের এই টুকরোগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছা করলে শিলপাটায় বেটে নিতে পারেন, এমনকি ছুরির সাহায্যে চিকেনের টুকরোগুলোকে থেতলে কিমা করে নিতে পারেন। ফিরে আসলাম চিকেনের টুকরোগুলোকে ব্লেন্ড করে। এই যে দেখেন, এরকম একটু আশ আশ করে ব্লেন্ড করে নিলেই কাবাবটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এই কিমা করা চিকেনের সাথে অন্যান্য সব উপকরণ অ্যাড করব। প্রথমে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা আর দেড় টেবিল চামচ আদা বাটা। দিচ্ছি একটি ডিম। দিচ্ছি ওয়ান থার্ড কাপ মিহি কুচি করা পেঁয়াজ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। পাঁচ ছয়টি মিহি কুচি করা কাঁচামরিচ। কাঁচামরিচ কুচিও নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিচ্ছি নিজেদের স্বাদ মতো মিহি কুচি করা ধনেপাতা কুচি। আপনারা ইচ্ছা করলে এখানে পুদিনা পাতা কুচিও ব্যবহার করতে পারবেন। দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এই টমেটো সস আমার ঘরে তৈরি করা, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ ব্রেড ক্রাম্ব। আপনারা এখানে ইচ্ছা করলে দুই পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে দিতে পারেন। আমি পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিয়েছি। সব উপকরণ এখন চিকেনের সাথে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাবাবের মশলা। এটা বাজার থেকে কিনা কাবাবের মশলা।
এখানে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম দিলাম। এখন এই দুটি উপকরণ চিকেনের সাথে ভালো করে মেখে নিব। আপনারা যদি ঘরে তৈরি কাবাবের মশলা ব্যবহার করতে চান, এর রেসিপি আমার চ্যানেলে আছে, লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কাবাবের শেপ দিব। এখন আমি কাবাবের শেপ দিব, এই জন্য এখানে একটি বাটিতে পানি নিয়েছি, হাতে পানি মেখে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে তেলও মেখে নিতে পারেন, এতে করে কাবাব তৈরির সময় কাবাব আর হাতে লেগে যাবে না। এখান থেকে পরিমাণ মতো কিমা নিয়ে আমি গোল গোল শেপে কাবাব তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাবাব তৈরি করবেন। জালি কাবাব সাধারণত গোলই হয়, তাই আমি গোল করে তৈরি করছি। কাবাব ছোট তৈরি করবেন না বড় তৈরি করবেন সেটা আপনাদের ইচ্ছা। এই তো একটি চিকেন জালি কাবাব তৈরি হয়ে গেল। এভাবে গোল করে আমি সবগুলো জালি কাবাব তৈরি করে নিব। সবগুলো চিকেন জালি কাবাব আমি তৈরি করে নিয়েছি। পাঁচশো গ্রাম চিকেনের কিমা দিয়ে এখানে আমার আঠারোটি জালি কাবাব তৈরি হয়েছে, আপনাদের কম বেশি হতে পারে। এখানে একটি বাটিতে আমি বাজারের কেনা অরেঞ্জ ব্রেড ক্রাম নিয়েছি। আপনারা ইচ্ছা করলে টোস্ট বিস্কুট গুঁড়ো করেও ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। এই ব্রেড ক্রামে এখন আমি কাবাবগুলো কোট করে নিব। একটি কাবাব আমি ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। এমনভাবে কোট করে নিতে হবে যাতে কাবাবের সব দিকেই ব্রেড ক্রাম ভালো করে লাগে। এই তো একটি কাবাব আমার ব্রেড ক্রামে কোট করা হয়ে গেছে। আরও একটি কাবাব আমি ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। এভাবে করেই সবগুলো কাবাব আমি ব্রেড ক্রামে কোট করে নিব। সবগুলো কাবাব আমি ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। আপনারা যদি এই কাবাব সংরক্ষণ করতে চান তাহলে এই অবস্থায় ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে দিবেন। শক্ত হয়ে গেলে নামিয়ে আবার জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এভাবে করে এই কাবাব আপনারা দুই তিন মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভাজার এক ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে ডিমে ডুবিয়ে ভেজে নিলেই হবে। এমনকি বরফ অবস্থায়ও ডিমে ডুবিয়ে ভেজে নিতে পারবেন। একটি বাটিতে দুটি ডিম নিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে ডিম দুটিকে ভালো করে ফেটে নিব। ডিমে ডুবিয়ে কাবাবগুলোকে ভেজে নিব।
কাবাবগুলো ভাজার জন্য মিডিয়াম আঁচে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়েছি। একটি কাবাব ডিমে ভালো করে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। চুলার জাল মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আঁচে করে দিয়েছি। এই তাপেই কাবাবগুলো ভাজতে হবে। অতিরিক্ত তাপে কাবাব ভাজলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থাকবে। আরও একটি কাবাব ডিমে ডুবিয়ে তেলে দিয়ে দিলাম। একসাথে বেশি কাবাব না ভেজে তিনটা চারটা করে ভাজলেই ভালো হবে। যেহেতু ডিমে ডুবিয়ে ভাজা হচ্ছে তাই অতিরিক্ত কাবাব একসাথে ভাজলে ডিম উপরে চলে আসে, ফেনা ফেনা হয়ে যায়, তখন কাবাব দেখা যায় না আর উল্টানো যায় না, একটার সাথে একটা খোঁচা লেগে কাবাব ভেঙে যায়। তাই তিনটা চারটা করে কাবাব ভাজলেই ভালো হয়। এখন বাটি থেকে ডিম নিয়ে হাতের সাহায্যে এভাবে কাবাবের উপরে ছিটিয়ে ছিটিয়ে দিব। এতে করেই কাবাবের উপরে জালের সৃষ্টি হবে, এই জন্যেই এটাকে জালি কাবাব বলা হয়। কাবাবগুলো তেলে দেওয়ার সাথে সাথেই উল্টাতে যাবেন না, এক পাশ ভালো করে হলে তারপরে উল্টিয়ে দিতে হবে। কাবাবের সাইডে যে ছড়ানো ছিটানো ডিমের অংশগুলো আছে এগুলো কাঁটা চামচের সাহায্যে কাবাবের উপরে দিয়ে দিব। কাবাবের এক পাশ ভালো করে হয়ে গেছে। দুই তিন মিনিট পরে কাবাবগুলোকে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। কাবাবের এই পাশেও আমি হাত দিয়ে ডিম ছিটিয়ে দিব। কাঁটা চামচের সাহায্যে ডিমের ছড়ানো ছিটানো অংশগুলো আবার এপাশেও কাবাবের উপরে উঠিয়ে দিব। এতে করে কাবাবগুলোর উপরে জালি জালি দেখা যাবে, কাবাবগুলো দেখতে ভালো লাগবে, খাওয়ার সময় মুচমুচে লাগবে। দুই তিন মিনিট পরে কাবাবগুলোকে আমি আরও একবার উল্টিয়ে দিলাম। কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। ছয় সাত মিনিট সময় ধরে কাবাবগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। কাবাবগুলো তেল থেকে ছেঁকে একটি কিচেন টিস্যুর উপরে নিয়ে নিলাম। পরের ব্যাচের কাবাবগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। একটি কাবাব ডিমে ডুবিয়ে তেলে দিয়ে দিলাম। একইভাবে ডিমে ডুবিয়ে আমি আরও কয়েকটি কাবাব তেলে দিয়ে দিব। কাবাবের উপরে ডিম ছিটিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট পরে কাবাবগুলোকে এক এক করে উল্টিয়ে দিচ্ছি।
কাবাবের অপর পাশেও হাতের সাহায্যে ডিম ছিটিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট পরে কাবাবগুলোকে আরও একবার উল্টিয়ে দিলাম। পরের ব্যাচের কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। ছয় সাত মিনিট সময় ধরে কাবাবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পরের ব্যাচের কাবাবগুলো আমি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে ছেঁকে নিচ্ছি। সবগুলো কাবাব আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে এই কয়েকটা কাবাব আমি ভাজিনি, এগুলোকে আমি এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। দুই তিন দিন ভালো থাকবে। নামিয়ে ডিমে ডুবিয়ে ভেজে নিলেই হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চিকেন জালি কাবাব। আমার চ্যানেলে বিয়েবাড়ির স্বাদে বিফ জালি কাবাবের রেসিপি আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই চিকেন জালি কাবাব আপনারা পোলাও, সাদা ভাত, খিচুড়ি, ফ্রাইড রাইস, পাউরুটির সাথে পরিবেশন করতে পারবেন, এমনকি বিকেলে চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের এই চিকেন জালি কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।